ভারত যখন ভিসা দিচ্ছে না তখন আমাদের ভিসার উপরে কেন লিখে দেন না অ্যাকসেপ্ট ইন্ডিয়া, যে ইন্ডিয়া কেউ যাইতে পারবে না, এই সিলটা মারে দেন। এখন ব্যবসায়ীরা যারা ছিল, বড় বড় ব্যবসায়ীরা, এগুলি ছিল হাসিনার গোলাম। এই গোলামেরা অনেকে পলাইছে, বাকি গোলামেরা দেশে আমাদের মতো রাজনৈতিক দলের নেতাদেরকে পয়সা দিয়ে ম্যানেজ করে দেশে তারা বহাল তবিয়তে আছে। রাজনীতিবিদেরা কোরবানি গরুর মতো বিক্রি হয়েছে ব্যবসায়ীদের কাছে। না হলে বড় বড় ব্যবসায়ীরা যারা দেশের ধন সম্পদ লুণ্ঠন করেছে, যারা জনগণের সম্পদ লুণ্ঠন করেছে, যারা অন্যায় করেছে, হাসিনাকে সাহায্য করেছে, ছাত্রদের হত্যা করার জন্য সাহায্য করেছে, এই ব্যবসায়ীগুলিদের বিরুদ্ধে এখনো কেন বিচার ব্যবস্থা শুরু হয় নাই?
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
চার্জশিট হয় নাই Bangladesh এ। কারণটা কি? কারণ পুলিশ পয়সা নিচ্ছে, রাজনীতিক নেতারা পয়সা নিচ্ছে, সবাই মিলে ধান্দা ব্যবসা শুরু করেছে। এই ধান্দার কারণে বিচার ব্যবস্থা ধ্বংসের পথে। এই অবস্থা থেকে আমাদেরকে উত্তরণ করতে হবে। আমি ইউনূস সাহেবকে অনুরোধ করব, আপনি এগুলি সমাধান করেন, না হলে আপনার লোকদেরকে নিয়ে আপনি ইস্তফা দেন, কারণ আমরা এইভাবে বসে থাকতে পারি না। হয়তো আপনাকে ডেলিভারি দিতে হবে কাজের, নতুবা কাজ ছেড়ে দিতে হবে। যারা পারবে তারা দায়িত্ব নেবে, কিন্তু এইভাবে স্থবিরভাবে আমরা বসে থাকতে পারি না। দেশ এইভাবে ধ্বংসের দিকে যেতে পারে না। আমরা দেশ স্বাধীন করেছি। আমার কি বয়স ছিল? 4-5 বছর চাকরি। আমি একজন ক্যাপ্টেন যদি পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারতি, তাহলে আপনি কেন পারছেন না একটা এদেরকে বিরুদ্ধে কাজ করতে? আমি তো কারো অনুমতি নিই নাই, আমি তো কারো অনুমতির জন্য অপেক্ষা করি নাই, আমি নিজেই বিদ্রোহ করেছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এ আপনাদের কাছে দেওয়ানহাট ব্রিজের কাছ থেকে তিনি চট্টগ্রাম বন্দরের জন্য যাচ্ছিলেন জাহাজ থেকে গোলা বারুদ খালাস করার জন্য। আমাদের দুর্ভাগ্য, আমরা আপনাদেরকে স্বাধীনতা এনে দিয়েছি। নব্য সমাজের জন্য বলবো, তরুণদের জন্য বলবো, স্বাধীনতা আমরা এনে দিয়েছি, এটা রক্ষা করো। আমরা বেঁচে থাকতে প্রয়োজন আমাদের সাথে পরামর্শ করো। অভিজ্ঞতা ব্যতীত কারো পক্ষে এই দেশ চালানো সম্ভব না। চমক দেখানো সম্ভব, কিন্তু চমকে কাজ হবে না, এখানে বাস্তবে কাজ করতে হবে।
ভারতে চিকিৎসার জন্য যাওয়া বন্ধ, সিল মাইরে দেন না কেন? ভারত যখন ভিসা দিচ্ছে না কেন, তখন আমাদের ভিসার উপরে কেন লিখে দেন না 'একসেপ্ট ইন্ডিয়া', যে ইন্ডিয়া কেউ যাইতে পারবে না, এই সিলটা মারে দেন। মারে দিয়ে চায়নার সাথে কথা বলে বাংলাদেশে দুই তিনটা বড় বড় হসপিটাল করেন এবং ইতিমধ্যে সস্তা দামে চায়নায় চিকিৎসার ব্যবস্থা করেন। কেন ভারতের মুখাপেক্ষি হব? ভারত তো পেঁয়াজ দেয় নাই, চাউল দেয় নাই, বাংলাদেশের লোক কি না খাই আছে? পেঁয়াজও আছে, চাউলও আছে। আমরা তাদের গোলামি করার কিছু নাই। তোয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করেন।